আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বুধবার বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, ছয় কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, উনত্রিশে রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরব। তারপরে অন্যান্য অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা উনচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার তাহা ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত সকাল ছয়টা চোদ্দো থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট মিনিটে এবং শেষ হবে পাঁচটা সাতান্ন মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা সাতচল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা পঞ্চাশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা একান্ন মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা দশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা একত্রিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা চুয়াল্লিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা উনচল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময় সকালে পাঁচটা আটান্ন থেকে ছয়টা এগারো পর্যন্ত, দুপুরে এগারোটা একচল্লিশ থেকে এগারোটা ছেচল্লিশ পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা এগারো থেকে পাঁচটা সাতাশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত হবে পাঁচটা উনত্রিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা আটান্ন মিনিটে। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনা তিন মিনিট, রাজশাহী সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।